বন্ধুরা, ভাবুন তো এক মুহূর্তের জন্য, যখন পুরো পৃথিবী মিলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যখন কিছু পশ্চিমা শক্তি সেই স্বপ্ন দেখছিল যে ভারতীয় অর্থনীতিকে তারা জকড়ে দেবে এবং লক করে দেবে, আর যখন আমাদের দেশেরই কিছু তথাকথিত বিশেষজ্ঞ ভারতীয় অর্থনীতির ধ্বংসের ভবিষ্যৎবাণী করছিল, ঠিক তখনই পর্দার পিছনে এক খেলা চলছে, যার খোঁজ পর্যন্ত বড় বড় ইকোনমিস্টরাও পায়নি। এটি কোনো সাধারণ খেলা নয়, এটি চাণক্য নীতির মতো এক গোপন পরিকল্পনা ছিল, এমন এক চক্রব্যূহ যা ভারতের শত্রুদের প্রতিটি আক্রমণকে, প্রতিটি কৌশলকে ব্যর্থ করে দিয়েছে। এই পরিকল্পনার শক্তি এতটাই অসাধারণ ছিল যে যারা আগে ভারতকে ডেড ইকোনমি বলে উপহাস করেছিল, তাদের মুখ তখন অবাক বিস্ময় খোলা হয়ে গিয়েছিল। আজ আমরা সেই রহস্যের চাদর উন্মোচন করতে যাচ্ছি। সেই কি সেই জীবন্ত সঞ্জীবনী যা ভারতের দুলমুলে নৌকাটিকে সমুদ্রে রকেটের মতো ছুটতে সাহায্য করেছে? সেই কি ব্রহ্মাস্ত্র যা আমেরিকার সবচেয়ে বড় অর্থনৈতিক আক্রমণকেও সহজেই ধ্বংস করেছে? বন্ধুরা, শুধু এটুকুই নয়, ভারত এমন এক কীর্তি দেখিয়েছে যে পনেরো বছরের পুরনো রেকর্ডও ভেঙে গেছে। এমন এক বিশাল ধাক্কা যা চীন থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত আতঙ্ক সৃষ্টি করেছে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, বিশ্বের প্রধান সংস্থা এইচএসবিসি ভারতীয় অর্থনীতি নিয়ে এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে যা পশ্চিমা দেশগুলির মাথা ঘুরিয়ে দিয়েছে। তারা চিৎকার করে বলছে, এখন ভারতকে থামানো অসম্ভব। ভাবুন তো, যখন পুরো বিশ্ব মন্দার আগুনে পুড়ে যাচ্ছিল, তখন ভারতীয় সার্ভিস সেক্টর রক সলিড হয়ে এমন বিস্ময়কর ফলাফল দেখিয়েছে যে বিশ্বের বড় বড় দেশ আজ ভারতের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই চমক কিভাবে সম্ভব হল? সেই গোপন কৌশল কি যা ভারতকে এই শক্তি দিচ্ছে? কোন কোন শিল্প প্রতিষ্ঠানগুলো বিশ্বের বাজারে আধিপত্য গড়ে তুলতে এগিয়ে এসেছে এবং যাদের কারণে আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য থেকে অর্থের স্রোত ভারতে প্রবাহিত হচ্ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, পিএম মোদির একমাত্র পদক্ষেপ কিভাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় অর্থনৈতিক অস্ত্রকে নিছক একটি খেলনার মতো বানিয়েছে? বন্ধুরা, গল্প এখানেই শেষ হচ্ছে না। এখানে থেকে শুরু হয় ভারতের প্রকৃত পাল্টা আক্রমণের অধ্যায়। কিন্তু সামনে যাওয়ার আগে এ ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য এটি এক সেকেন্ডের কাজ হলেও আমাদের জন্য এটি বিশাল সাহায্য। বন্ধুরা, আসুন এবার আসল খেলায় নজর দিই। আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাবতেন যে ভারত এখনও আগে সেকেলের দুর্বল দেশ। তার ধারণা ছিল, সে যখন খুশি তখন ভারতের ওপর তার ইচ্ছামতো প্রভাব ফেলতে পারবে। এই অহংকারে তিনি একটি বিষাক্ত চাল খেলেছিলেন। ভারতের এক্সপোর্টের ওপর তিনি চাপা দিয়ে দিলেন পঞ্চাশ শতাংশ বিশাল ট্যারিফ। ভাবুন তো, পঞ্চাশ শতাংশ ট্যারিফ যে কোনো দেশের অর্থনীতির জন্য যেন এক প্রকার পারমাণবিক বিস্ফোরণ। সাধারণভাবে এমন আঘাতের পর যে কোনো দেশের জিডিপি কমে যায়, বিনিয়োগকারীরা আতঙ্কিত হয় এবং বাজার ধ্বংস হয়ে যায়। শত্রুরা ঠিক এই আশা করেছিল যে ভারত হাঁটু গেড়ে বসবে এবং বছরের পর বছর ধরে আর্তনাদ করবে।
কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এটি একুশতম শতকের নতুন ভারত। এটি সেই ভারত যা চ্যালেঞ্জ থেকে পালায় না, বরং চ্যালেঞ্জের বুক চিরে সামনে এগিয়ে যায়, আর ঠিক তাই হল। শত্রুরা তখনও তাদের বিজয়ের উৎসব পালন করতেই ব্যস্ত ছিল, যে মুহূর্তে ভারত প্রথম মারকাটারি এক প্রহার করল। খবর এলো যে অর্থবছর দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশের প্রথম ত্রৈমাসিক, অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসে ভারতের জিডিপি বৃদ্ধি সাত দশমিক আট শতাংশ হারে বেড়ে গেছে। এটি কোনো সাধারণ সংখ্যা ছিল না, এটি গত পাঁচটি কোয়ার্টারের মধ্যে সর্বোচ্চ বৃদ্ধি, এবং সবচেয়ে মজার বিষয় হল, এটি সেই সমস্ত বিদেশি বিশেষজ্ঞদের অনুমানের চেয়েও অনেক বেশি, যারা ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলে ঠাট্টা করত। বন্ধুরা, এটি ছিল প্রথম ঘুষি। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। মাত্র এক সপ্তাহ পর ভারত দ্বিতীয় এবং আরও শক্তিশালী ধাক্কা দিল। খবর এলো যে আমাদের সার্ভিস সেক্টর পনেরো বছরের সর্বাধিক রেকর্ড ভেঙে ফেলেছে। হ্যাঁ, আগস্ট মাসে ভারতের সার্ভিস সেক্টর এমন দ্রুত বৃদ্ধি পেল যে পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিল। এইচএসবিসি তাদের মাসিক রিপোর্ট প্রকাশ করল এবং সংখ্যাগুলি দেখে পশ্চিমা দেশের চোখ বিস্ময় ফেটে গেল। জুলাই মাসে আমাদের এইচএসবিসি ইন্ডিয়া সার্ভিস পিএমআই, অর্থাৎ সার্ভিস সেক্টরের স্পিডোমিটার ষাট দশমিক পাঁচে ছিল। কিন্তু আগস্টে এটি এমন একটি লাফ মারল যে সরাসরি বাষট্টি দশমিক নয়ে পৌঁছে গেল। বন্ধুরা, এটি জুন দুই হাজার দশের পর থেকে সবচেয়ে দ্রুত বৃদ্ধি। আপনি এখন হয়তো ভাবছেন এই পিএমআই কি জিনিস? সহজ ভাষায় বললে, এটি আমাদের অর্থনীতির স্পিডোমিটার। যদি এটি পঞ্চাশ এর উপরে থাকে, তবে বোঝায় গাড়ি পুরো গতি দিয়ে ছুটছে, এবং ভারতের মিটার বাষট্টি দশমিক নয়, মানে সুপারসনিক জেটের গতিতে চলছে। এইচএসবিসির রিপোর্ট স্পষ্টভাবে বলছে, আগস্টে চাহিদায় বিশাল উত্থান দেখা গেছে। নতুন অর্ডারের এমন বৃষ্টি হয়েছে যে গত পনেরো বছরের সমস্ত রেকর্ড ভেঙে গেছে। এইচএসবিসি ইন্ডিয়ার প্রধান অর্থনীতিবিদ প্রাঞ্জুল ভান্ডারী, যিনি নিজে একজন বিদেশি বিশেষজ্ঞ, এমনকি তিনি স্বীকার করেছেন যে এটি কোনো সাধারণ ঘটনা নয়। তিনি বলেছেন, সার্ভিস সেক্টরের বৃদ্ধির পুরো ক্রেডিট যায় সেই নতুন অর্ডারগুলোর দিকে, যা বিদেশ থেকে ভারতের দিকে বর্ষা হয়ে আসছে। কিন্তু বন্ধুরা, ছবি এখানেই শেষ নয়। যখন সার্ভিস সেক্টরের শক্তিতে ম্যানুফ্যাকচারিং সেক্টরের শক্তিও যুক্ত হল, তখন সংখ্যা শত্রুদের জন্য আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ভারতের এইচএসবিসি Composite Output Index, যা সার্ভিস এবং ম্যানুফ্যাকচারিং উভয় ক্ষেত্রের মিলিত সূচক, অগাস্টে তেষট্টি দশমিক দুই এ পৌঁছে গেল এবং এটি গত সতেরো বছরের সর্বোচ্চ রেকর্ড। ভাবুন, সতেরো বছরে যা কেউ করতে পারেনি, সেটি নতুন ভারত করে দেখাচ্ছে। সংখ্যাগুলি স্পষ্টভাবে বলছে, ট্রাম্পের ট্যারিফ, চীনের মন্দা, বিশ্বের অস্থিরতা কিছুই ভারতের গতি থামাতে পারবে না। এখন প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত এই জাদু কিভাবে সম্ভব হল? কোন গোপন অস্ত্রটি ভারতের এই শক্তি দিয়েছে? বন্ধুরা, এখন আসল রহস্য উন্মোচন করা যাক। ভারত কিভাবে এই বিস্ময় সৃষ্টি করল? ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের পরে যদি ভারতের সার্ভিস সেক্টর ইতিহাসের সর্বকালের সবচেয়ে বড় উত্থান দেখাচ্ছে, তাহলে এর পেছনে লুকিয়ে আছে ভারতের অভ্যন্তরীণ শক্তি। পশ্চিমা দেশগুলো ভাবছিল যে ভারত কেবলমাত্র এক্সপোর্টের উপর নির্ভরশীল, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে আজকের ভারত চাহিদা এবং সরবরাহ দুটোতেই আত্মনির্ভরশীল হয়ে উঠেছে।
ভারতের সবচেয়ে বড় অস্ত্র হল এক দশমিক চার বিলিয়ন মানুষের অভ্যন্তরীণ চাহিদা। প্রতিদিন কোটি কোটি মানুষ ডিজিটাল সেবাগুলি ব্যবহার করছে। অনলাইন শিক্ষা থেকে শুরু করে হেলথ কেয়ার, ই কমার্স থেকে ব্যাংকিং, প্রতিটি সেক্টরে ভারতীয় কোম্পানিগুলি দিন রাত পরিশ্রম করছে এবং এর সরাসরি লাভ পাচ্ছে আমাদের সার্ভিস সেক্টর। এটা ঠিক সেই রকম যেন গ্রামীণ কৃষক যদি বৃষ্টি না হয়, তবুও নিজের কুয়া ও পুকুর থেকে মাঠে জল দেয়। ভারতও ঠিক এমনই কিছু করেছে। যখন বিশ্ব দরজা বন্ধ করেছে, তখন ভারত নিজের ঘরের জানালা খুলেছে। এই কারণেই নতুন অর্ডারগুলো শুধু বিদেশ থেকে নয়, ঘরোয়া বাজার থেকেও ঝর্ণার মতো আসতে শুরু করেছে। এইচএসবিসির রিপোর্টও স্বীকার করছে যে ভারতের সার্ভিস সেক্টর এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারণ ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল উভয় মার্কেট থেকেই প্রচুর অর্ডার এসেছে। এখন বন্ধুরা ভাবুন, যখন সার্ভিস সেক্টর এবং ম্যানুফ্যাকচারিং একসাথে রেকর্ড ভাঙছে, তাহলে এর প্রভাব কোথায় পড়বে? এর সরাসরি প্রভাব পড়বে কর্মসংস্থান এবং আয়ের ওপর। নতুন নতুন কোম্পানি দ্রুত কর্মী নিয়োগ করছে। IT, health care, পর্যটন, ব্যাংকিং, প্রতিটি ক্ষেত্রে চাকরি বৃদ্ধি পাচ্ছে। এবং চাকরি বৃদ্ধি পাওয়ার মানে হল মানুষের হাতে বেশি অর্থ থাকবে। মানুষের হাতে অর্থ থাকলে খরচ বাড়বে, খরচ বাড়লে মার্কেট আরও উজ্জ্বল হবে। অর্থাৎ একটি চক্র তৈরি হয়েছে, যা এখন আর কোনো দেশ ভাঙতে পারবে না। এবার আসা যাক মোদী সরকারের কৌশলের দিকে। প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী মোদী শুরু থেকেই এই মন্ত্র দিয়েছেন, যা ভারতেই তৈরি হবে, সেটাই ভারতের শক্তি হবে। এই চিন্তাধারার ভিত্তিতে চালু হয়েছে Make in India, Startup India এবং ডিজিটাল ইন্ডিয়া এর মতো অভিযান। আপনাদের এ বিষয়ে কি মতামত, তা অবশ্যই কমেন্টে শেয়ার করুন। এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও তথ্য জানতে পারে। এরকম আরও জ্ঞানমূলক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অলে করে নিন। জয় হিন্দ।